আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে অবস্থিত সারিঘাট। এই জায়গাটি খুবই সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। এখানে কিছু সুন্দর সুন্দর গাছগাছালি এবং একটি পুকুর রয়েছে যেখানে নৌকা ভ্রমণ করা যায় এবং এখানে একটি ঝুলন্ত রেস্টুরেন্ট রয়েছে। আপনারা এই ভিডিওতে ঝুলন্ত রেস্টুরেন্টের ভিডিও দেখতে পারবেন এবং এখানে ছুটির দিনে অনেক মানুষের সমাগম ঘটে, বিশেষ করে শিশু বাচ্চারা এখানে আসে এবং সুন্দর সুন্দর রাইড রয়েছে এবং অল্প খরচে আপনারা এখানে ঘুরতে পারবেন। এই ভিডিওতে আপনারা যাবতীয় বিস্তারিত সম্বন্ধে জানতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, এই সারিঘাট জায়গাটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটির অবস্থান হচ্ছে কেরানীগঞ্জের মনুরবাগে। এখানে যেতে হলে আপনারা যাত্রাবাড়ি হতে পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাসনাবাদ নেমে এখান থেকে রিক্সায় অথবা অন্যান্য যানবাহনে করে আপনারা এখানে আসতে পারবেন খুব সহজেই। জায়গাটি খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি জায়গা। এখানে একটি পুকুরের মতো রয়েছে যেখানে মানুষ নৌকায় চলাচল করতে পারে এবং নৌকা দিয়ে অনেকে ঘুরে বেড়ায়। জায়গাটি খুবই সুন্দর দেখতে। এখানে একটি ঝুলন্ত রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টে বিভিন্ন প্রকারের খাবার পাওয়া যায়, বিশেষ করে pizza, burger, fried rice, chicken fry, vegetable, cold drinks ইত্যাদি সহ সবকিছু এখানে পাওয়া যায়। এখানে আপনারা আসতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে সারিঘাটের একটি রেস্টুরেন্ট। ঝুলন্ত ব্রিজ এখানে রয়েছে। এখানের অংশটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন সারিঘাট এবং ভিতরে রেস্টুরেন্টের ভিতরের অংশটি আপনাদেরকে শেয়ার করব। চলুন আমরা ভিতরে যাই। ঢাকা শহরের পাশে এমন একটি রেস্টুরেন্ট খুবই কম রয়েছে যেখানে ঝুলন্ত সেতু রয়েছে। ঝুলন্ত সেতুটি বেশ বড়। এখানে কিছু গাছ রয়েছে। এখানে একটি খেজুরি গাছ দেখতে পাচ্ছেন এবং সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে রেস্টুরেন্টটি।
সন্ধ্যার পরে এই রেস্টুরেন্টে প্রচুর মানুষের ভিড় হয় এবং এখানে খাবারের মান মোটামুটি ভালো এবং দামও অনেকটা রিজনেবল রয়েছে। এটি হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে একটি অংশ, দেখতে পাচ্ছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং আধুনিক ডিজাইনের চেয়ার টেবিল ইত্যাদি রয়েছে। এই রেস্টুরেন্টে নাস্তা করতে করতে আপনি একটি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। আশেপাশের পরিবেশটি খুব সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার ভাবির সাথে দেখা হলো এখানে এসে, ঘুরতে এসে। ভাবি, আপনার কাছে কেমন লাগছে জায়গাটি?
আমার তো খুব ভালো লাগে, তোমার সাথে দেখা হইলো। এই যে আইসক্রিম খাইলাম, বাদাম খাইলাম, আবার বাড়িতে রান্না করছি, সবাই মেহমান আসছে, বেড়াইলো, খাইলো সবাই।
এখন কি কি খেলেন? ও, বাবু তুমি কিছু বলবা?
তো।
এখানে নিজ অবস্থান মতো কেউ মোটরসাইকেল, কেউ প্রাইভেট কার এবং কেউ নিজস্ব যানবাহন ইত্যাদি নিয়ে আসেন। এখানে খুবই সুন্দর একটি জায়গা এবং প্রাকৃতিক সৌন্দর্য ভরা খুব সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন। ছুটির দিনে আপনারা এখানে আসতে পারেন খুব সহজেই। আমি বলবো একটি বিকেলে এখান থেকে ঘুরে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলের ভিডিওতে অনেকগুলো সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই জায়গাটি ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু এই জায়গাটি খুব নিচু একটি জায়গা, প্রায় বিশ থেকে পঁচিশ ফুট নিচে নিচু হবে এবং গাছগাছালিগুলো খুব সবুজ শ্যামল এবং অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে একজন ভাই ক্রিকেট খেলছে দেখতে পাচ্ছেন এবং অনেক সুন্দরভাবে সে ব্যাটিং করছে এবং এখানে ফুটবলও খেলা হচ্ছে দেখতে পাচ্ছেন এবং যার যার মতো এখানে খেলাধুলা করে, বিশেষ করে বাচ্চারা খুব মজা করে, বাচ্চারা খুব খেলাধুলা করে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখানে এসে আমার কিছু সাবস্ক্রাইবার এবং আমার কিছু ভাই রয়েছে, তাদের সাথে দেখা হলো। বিশেষ করে আমার একজন ভাই আরিফ ভাই, তার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। এই কেরানীগঞ্জের সারিঘাটে এই জায়গাটিতে একটি পুকুর রয়েছে এবং এখানে অনেকে গোসল করেন এবং অনেকে নৌকা দিয়ে একটু ভ্রমণ করেন। অনেক সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন, নৌকাগুলো খুব সুন্দর এবং মাঝিরা অনেককে ডাকাডাকি করছেন, তারা ঘুরতে নিয়ে যাবেন বলে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।